সেটা হচ্ছে যে সিটি কর্পোরেশন, আমরা এই যে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ 16 সাল থেকে সিটি কর্পোরেশনের কাজগুলো নিজেরা করার জন্য আমাদের মধ্যে একটা সমস্যার সৃষ্টি হয়েছে। আসলে এই খালগুলো খনন করার কথা, পরিষ্কার করার কথা সিটি কর্পোরেশন, কিন্তু যার করার কথা নয় তারা এই কাজগুলো করেছে, যার কারণে কিন্তু জনগণ কষ্ট পেয়েছে। জনগণ কিন্তু কষ্ট পেত না যদি যার কাজ তাকে দিয়ে করানো হতো। এখনো আমাদের অনেক সমস্যা, রাষ্ট্রের অনেক সমস্যা। 400 কোটি টাকার ময়লা পরিষ্কার করার ইনস্ট্রুমেন্টসের টাকা এখন আমরা পাইনি। আমাদের আজকে যার কারণে জলাবদ্ধতার পরে আমি শহরটাকে প্লাস্টিক, পলিথিন, ককশিট এগুলো যাতে নালা খালায় কেউ নালা এবং খালে না ফেলে এবং শহরটাকে যদি পরিষ্কার, সমন্বিত প্রচেষ্টার ফসল। এবং এই প্রেক্ষিতে আমাদের আরো অনেক কাজ বাকি। আমি এই জন্য সাংবাদিক ভাইদের বারবার বলি যে আমাদের যে থিমগুলো আছে, যে চিন্তা ভাবনাগুলো আছে, এগুলোর সাথে আপনারা সবসময় থাকবেন। একটার পর একটা চমক ইনশাআল্লাহ চট্টগ্রামবাসী দেখতে পাবে। এই ক্লিন সিটির জন্য আমরা বলেছি যে প্লাস্টিক, পলিথিন, ককশিট যেগুলো নালাতে খালে সেগুলো পরিশোষিত হয় না, অ্যাবজর্ব হয় না, সেগুলোকে আমরা রিসাইক্লিং করব, যাতে করে আমাদের নালা খালগুলো বারবার আমাদের টাকা খরচ করতে না হয়। কারণ ইতিমধ্যে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ 36টা খালের জন্য 14,000 কোটি টাকা সেই 16 সাল থেকে। আওয়ামী লীগের সময় কোনো নীতিমালা ছিল না, আমরা একটা নীতিমালাতে নিয়ে এসেছি। তবে এ ব্যাপারে আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাই, আমার উপর আপনাদের বিশ্বাস রাখতে হবে। আমার উপর আপনারা বিশ্বাস রাখবেন। যদি জনগণ, আপনারা মনে রাখবেন যে ঘর থেকে ময়লা নেওয়ার জন্য ওয়ার্ল্ডের কোনো সিটি কর্পোরেশন কখনো কোনো ট্যাক্স নেয় না, আমরাও সেভাবে কোনো ট্যাক্স নেই না। চট্টগ্রাম সিটি কর্পোরেশন 7% ট্যাক্স নেয়। বাহির থেকে যে ময়লা আছে সে ময়লা রাস্তাঘাট পরিষ্কার, নালা পরিষ্কার, লাইট পোস্ট এগুলো দেওয়ার জন্য কিন্তু 7% ট্যাক্স নিয়ে থাকে। ময়লা বাসা থেকে পরিষ্কার করার জন্য আইদার আপনাকে ময়লাগুলো নিয়ে বাইরের ডাস্টবিনে ফেলতে হবে, না হয় কেউ না কেউ ঘরের কেউ না কেউ সে ময়লাটা নিয়ে আসতে হবে। তো এটা না আনার কারণে আমাদের ময়লাগুলো জানলা দিয়ে কেউ ফেলে দিচ্ছে নালাতে, খালে, এবং আমাদের নালা খালগুলো ভরাট হয়ে যাচ্ছে, একটা পরিবেশ দূষণ হচ্ছে। অন্যতম প্রধান সমস্যা, এই সমস্যাটাকেই মিনিমাইজ করতে হবে।
সো that ওই জলাবদ্ধতার সমস্যা নিয়ে আমরা প্রথমে কাজ করতে যখন গেলাম, সেখানে বিভিন্নভাবে সার্ভিস ওরিয়েন্টেড অর্গানাইজেশনের সাথে যে একটা
চট্টগ্রাম সিটি কর্পোরেশন এবং অন্যান্য নেতৃবৃন্দ, সবার শুরুতে একটা কথা বলতে হবে, এই হালিশহর টিজি এবং আরিফিননগর টিজি, এই দুইটার মধ্যে আমাদের জীবন বন্দী। এই দুইটা টিজি রক্ষণাবেক্ষণ এবং প্রতি মুহূর্তে এটার
Captain Ikhtiyar Uddin Ahmed Chaudhry, distinguished officials, partners and residents of Halisahar. It is a great honor to join today at the inauguration of the Sustainable Landfill Reclamation Project of Halisahar, Chattogram.
থেকে আপনার গ্যাস, আপনার ইলেকট্রিসিটি, এছাড়া বিভিন্ন তেল সহ ডিজেল এবং বিভিন্ন ধরনের আপনার প্রোডাক্টিভ জিনিস তৈরি করা হয়, কিন্তু চট্টগ্রামে বা বাংলাদেশে সেভাবে।
এবং বাংলাদেশের এই প্রজেক্টের মাধ্যমে যে একটা নতুন সম্পর্কের দ্বার উন্মোচিত হচ্ছে সে ব্যাপারে আলোকপাত করলেন। পরবর্তীতে আমি অনুরোধ করব প্রতিষ্ঠানে বিক্রি করব, যেটার রেভিনিউ বা আর্থিক যে।